ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ী অজয় মণ্ডলের উপর গুলি চালার ঘটনার পর ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে দুজন সশস্ত্র নিরাপত্তা রক্ষী দেওয়া হলো। রবিবার রাতে অজয় মণ্ডলের ব্যারাকপুর নোনা চন্দনপুকুর বাজার এলাকার বাড়িতে এসে পৌঁছন দুজন নিরাপত্তা রক্ষী। সোমবার দুপুরে ব্যবসায়ীর সাথে সাক্ষাৎ করে তাকে নিশ্চিন্ত থাকার আশ্বাস দেন ব্যারাকপুর পৌরসভা পৌরপ্রধান উত্তম দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভা পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যবসায়ী অজয় মণ্ডল ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
দেখুন, যে পরিস্থিতি হয়েছে বা যে ঘটনা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতে ওদিনই আমি পরশুদিন যখন ঘটনা যেদিন ঘটে সিপি সাহেবকে বলেছিলাম এবং একটা চিঠিও করা হয়েছিল যে একটা এই অবস্থার পরিপ্রেক্ষিতে সিকিউরিটির আর্ম সিকিউরিটির প্রয়োজন আছে এবং সেটা একটু ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা। এবং কালকে আমাদের এমপি সাহেবও এসেছিলেন, তাকেও বলেছিলাম। যাই হোক, সিপি সাহেব পাঠিয়ে দিয়েছে দুজন সিকিউরিটি, আপাতত দেখা যাক।
নিরাপত্তা দেওয়ার জন্যই দাবি করেছিলাম, তার কালকে দিয়ে দিয়েছে। কাল পার্থবাবু যখন আসলেন, আমাদের চেয়ারম্যানও ছিলাম, এখান থেকে ফোন করার পরে সিপি সাহেব কালকে রাত্রেই পাঠিয়ে দিয়েছে।
স্বস্তি লাগছে?
ফিফটি পার্সেন্ট কেটে গেছে। যে চলো মারলে তোদের সামনেই মারবে, অসুবিধা নেই।
কতজন সিকিউরিটি দেওয়া হলো আপনাকে?
দুইজন দুইজন দুইজন, আমার একজন পার্সোনাল আছে।
এই মুহূর্তে কি আশ্বস্ত?
ওই এটা মাঝে মাঝে ঘুমটা ভেঙে যাচ্ছে, ভোরটা রয়ে গেছে।
ভোটটা রয়ে গেছে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.